গাছের শাখা প্রশাখা কি পরিমাণ হইতে পারে দেখেন, এবং গাছের আগা এই তীব্র তাপমাত্রার ভিতরেও আপনার গোড়া থেকে এবং আগা পর্যন্ত আপনাদেরকে একটু দেখাবো। একটু লক্ষ্য করেন যে এই গাছ, এই গাছে এই একটা গাছ কি পরিমাণে শাখা প্রশাখা এবং আপনার একদম একদম মূল ডগা পর্যন্ত আপনার প্রতি গিটে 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 আপনার ফল সেট। আর সব থেকে বড় বিষয় হলো এই ওয়েদারের ভিতরে, এই তাপমাত্রার ভিতরে বা এই প্রতিকূল আবহাওয়ার ভিতরে আপনার কোনো জায়গার ফলের জালি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আপনি যে জালিটাই আসে এটা ম্যাচুরিটি একটা ফল তৈরি হয়। সিডরের সব থেকে বড় বৈশিষ্ট্যের গুণ। আর কালারের কথা কি বলবো, মাশাআল্লাহ, এটা আপনি বাজারে নিলে পরে এই শশা সর্বপ্রথম পাইকার বলেন ক্রেতা যারা আছে তাদের সর্বপ্রথম পছন্দের একটা কালার। এবং আপনার প্রত্যেকটা ফল আপনার, আমরা সাধারণত বলে থাকি আহ তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম, এই প্রত্যেকটা ফলই সাড়ে তিনশো গ্রাম হওয়া সম্ভব। শুধু এক জায়গায় না, আপনি সব জায়গায় দেখেন যে কিভাবে ফ্রুট সেট হয়েছে। আর সাইড ব্রাঞ্চের কথা কি বলবো, প্রচুর শাখা প্রশাখা, একটা গাছে প্রচুর শাখা প্রশাখা। ধন্যবাদ সবাইকে।